নমস্কার বন্ধুরা, bethuadahariতে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটাই দেখার যে আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, এই ভিডিওটাতে কতটা ভালোবাসা দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমাদের bethuadahari এই biryani হাউসের ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
Hello guys, welcome back to my channel Pappur Paglami. আর পাপ্পুর পাগলামিতে আজকে আমি চলেছি আমারই শহর, আমার ভালোবাসা শহর bethuadahariতে biryani হাউসে। এখানকার কথা অনেক শুনেছিলাম, ভেবেছিলাম আসবো আসবো, যাই হোক নিজের এলাকায় বলে না যে নিজের নিজের শহরে ভিডিও করা হয় না, তো নিজের শহরে সত্যিই ভিডিও করা হয়নি। এখন আমি বেথুয়াটাকে কভার করার চেষ্টা করছি। biryani হাউসে কিন্তু আজকে আমি চলে এসেছি। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু চাইনিজ আইটেম পাওয়া যায় biryani ছাড়াও, সেগুলোর কত কি দাম, কেমন টেস্ট, আর বিরিয়ানির প্রাইসটা কি আছে, মাটন প্রাইস কি আছে, সব কিছু কিন্তু জানিয়ে দেবো। আমাদের বেথুয়া অনেকে বলছিল কমেন্ট করে যে mutton biryani পাওয়া যায় না কিন্তু, বাট এখানে মাটন বিরিয়ানিটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো biryani হাউসটা খুব সুন্দরভাবে সাজানো, তা তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও করতে করতে হঠাৎই আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, তো চলো ওদের সাথে একটু কথা বলি। সকালে আমাকে কমেন্টও করেছে, আর এখানে এসে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। কবে থেকে ভিডিও দেখছো আমার?
অনেক দিন ধরে দেখছি, ভালো লাগে।
কেমন লাগে বলো? ভালো লাগে?
হ্যাঁ,
তো বাকি যারা দেখছে না তাদেরকে কি বলবা?
তাদের বললাম দাদার চ্যানেলটা অবশ্যই করে দেখো, ও খুব ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে এবং খুব খুব সুন্দর শর্ট ভিডিও তো খুব সুন্দরই হয়। আপনি বারবার বলছি আপনারা দেখুন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
প্রথমে যেটা আসছে বিরিয়ানিতে কি কি আসছে, বিরিয়ানিতে আসছে এরকম একটা ডিম, তার সঙ্গে থাকছে একটা আলু। এটা সম্পূর্ণটা কিন্তু কলকাতা স্টাইল, এই কারণে একটু ইয়েলো ইয়েলো আলু, ঠিক আছে। এটা ব্যারাকপুর বা অন্য কিছু হলে একটু লাল হতো। আর তার সঙ্গে থাকছে কিন্তু এক পিস, তার সঙ্গে থাকছে এক পিস চিকেন, এরকম একটা চিকেন থাকছে। উইংসের একটা পিস পড়েছে আমারটাই। আর রাইসটা কিন্তু হোয়াইট, আর কেশরের ওয়াটারে যে ইয়েলো রাইসটা হয় সেটাই কিন্তু এখানে রয়েছে। বেশ ঝরঝরে, অয়েলি ভাব কিন্তু ততটা নেই। এতে একটু ঘি দেওয়া হচ্ছে, সেটা ভিডিও প্রথমেই দেখানো হয়েছে। এর সঙ্গে এরকম স্যালাড দিচ্ছি। এই পুরো প্লেটটার দাম পড়ছে কিন্তু 100 টাকা। তো যাই হোক, এই আলুটাকে প্রথমে কতটা সফটনেস এসছে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছ চাপ দিতে হচ্ছে না, এমনি আলুটা কিন্তু খুলে পড়ে যাচ্ছে, ঠিক আছে, এমনি খুলে যাচ্ছে আলুটা। জাস্ট দারুণ, অসাম, বেশ ভালো লাগছে। শুধু আলুটা খেয়ে দেখি। আলুটার মধ্যে মশলাটা গেছে, একটু লবণ ভাবটাও রয়েছে। এটা বেশ ভালো লাগলো যে আলুটার ফ্লেভার এসছে। অনেক ক্ষেত্রে গিয়ে আলুটা একটু কাঁচা থেকে যায় বা আলুর মধ্যে ফ্লেভারটা যায় না, বাট সেটা কিন্তু এর মধ্যে রয়েছে।
বিরিয়ানির যে স্মেল সেটা কিন্তু রয়েছে, হালকা একটু ঘিয়ের স্মেলও পাওয়া যাচ্ছে। যাই হোক, ঘি ঘি ব্যাপারটা কিন্তু আছে এর মধ্যে। চিকেনটা একটু দেখিয়ে দিই। চিকেনের সেভাবে রিভিউ কি হবে, চিকেন চিকেনই হয়, চিকেন সফট হয়েছে, ঠিক আছে। দেখালাম আমি চিকেনটা। চিকেনটা তো আমার একটু ফ্লেভার মিস বলে মনে হচ্ছে, আর একটু ফ্লেভার হতো। কাজু, চাল মগজ আর দই, টক দই দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। উপরে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঘি আর তেল মিশ্রণটা রয়েছে। এই এক পিস লেগ পিসের দাম কিন্তু 80 টাকা নিচ্ছে এখানে। এরকম সাইজের একটা লেগ দিচ্ছে, সবাইকে কিন্তু একই চাপ দেওয়া হয়, মানে এমন না যে উইংসের পিস, সব কিছু কিন্তু লেগ পিস দেওয়া হচ্ছে। তো যাই হোক, প্রথমে একটু গ্রেভিটা দিয়ে একটু টেস্ট করে দেখি কতটা সফট হয়েছে। দেখো বেশ সফট হয়েছে। রান্নাটাও তো তোমাদেরকে দেখালাম। একটু পেঁয়াজ দিয়ে একটা বাইট নিয়ে দেখি কেমন টেস্ট। চাপটা দিয়ে বিরিয়ানিটা আমার বেশ ভালো লেগেছে, তো সত্যি খুব সুন্দর। চাপটা বেশ টেস্টি হয়েছে, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাবটা রয়েছে, আর একটু স্পাইসি টাইপের ছিল, হালকা একটু লবণাক্ত ভাবটা মনে হলো। তো এটা দিয়ে বেশ মিলিয়ে বেশ ভালো লাগলো খেতে। তো এবার যে মিক্সড ফ্রাইড রাইসটা আর সরি ভেজ ফ্রাইড রাইসটা আর চিকেন কষাটা এসছে সেটাও রিভিউ করি, তারপরে এত খাবার কী করে খেতে পারবো আমি জানি না, তো তারপরে দেখছি এর মধ্যে কী কী রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে বিনস রয়েছে, গাজর রয়েছে, রাইসের পরিমাণটা যথেষ্ট সুন্দর, এই এক কোয়ান্টিটিটা বেশ ভালোই অনেকটা দিচ্ছে, একজন মানুষের জন্য পারফেক্ট। তো আর এই হচ্ছে দু পিস চিকেন থাকছে এখানে, কিন্তু চিকেনের পিস 30 টাকা করে পড়ছে, কারণ দু পিস চিকেন 60 টাকা দাম নিচ্ছে। চিকেনের গ্রেভিটাও খারাপ না, খুব সুন্দরই মনে হচ্ছে দেখে, খেয়ে বুঝতে পারবো যে কতটা টেস্টি হয়েছে। তো প্রথমে আমি একটু গ্রেভি নিচ্ছি, গ্রেভি নিলাম, গ্রেভিটা দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি, এখান থেকে একটু চিকেন নিচ্ছি, সব মিলিয়ে কেমন লাগছে সেটা একটু দেখি। পেঁয়াজটা আমার কিন্তু খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজ, তাই সব কিছুতে ভেজ ফ্রাইড রাইসের যে ব্যালেন্সটা থাকা দরকার সেই ব্যালেন্সটা রয়েছে প্রত্যেকটাতে, কিন্তু যে ভেজিটেবল সেটা কিন্তু মুখে কিন্তু ফিল করতে পারা যাচ্ছে, কারণ তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে কত পরিমাণ ভেজিটেবল এখানে দেওয়া হচ্ছে, প্রতিটা বাইটে কিন্তু ভেজিটেবলটা ফিল করা যাচ্ছে। চিকেনটাও খুব সুন্দর হয়েছে, খুব একটা ঝাল না, সবাই খেতে পারবে। ফ্রাইড রাইসের সঙ্গে ঠিকঠাক। আমি আবার একটু ঝাল পছন্দ করি, তো সেই হিসাবে দেখতে গেলে ঠিকই আছে, সুন্দর খাবারটা বেশ। তো শুধু রাইসটা নিচ্ছি, এখানে একটা জিনিস ভালো লাগলো, প্রত্যেকটা খাবারে যে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু পাওয়া যাচ্ছে, মানে এখানে সব কিছুতে ঘি ইউজটা করা হচ্ছে। সব মিলিয়ে আমার কাছে মোটামুটি খারাপ না খাবারটা। তো প্রাইসটা কি আছে সেটাও তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এই 2 পিস চিকেন কষা দিয়ে দাম পড়ছে এটা 60 টাকা, 4 পিসের দাম 120 টাকা। হ্যাঁ, ভেজ ফ্রাইড রাইস এটার দাম পড়ছে 80 টাকা। এরকম একটা চাপের দাম পড়ছে 80 টাকা। এই টোটাল biryani থালিটা এক পিস চিকেন দিয়ে দাম পড়ছে, এক পিস চিকেন এক পিস আলু দিয়ে দাম পড়ছে 100 টাকা। তো আমি এখানকার খাবারগুলো সব খেলাম, ট্রাই করলাম, সব খেতে পারি, নষ্টই হয় বেশি, ওটা খেতে পারা যায় না, যতটা পারা যায় খাই, যেটুকু পারা যায় না রয়ে যায় প্লেটে কিছুটা হয়তো। অনেকে ভাবে আমি এত খাই এত খাই মোটা হয়ে যাচ্ছি, বাট প্রাইস রেঞ্জ হিসেবে আমার কাছে খাবারগুলো যথেষ্ট ভালো লেগেছে। অ্যাড্রেসটা তো তোমাদেরকে বললাম, আমাদের নাকাশিপাড়া থানা, ঠিক তার উল্টো দিকে বিরিয়ানি হাউস। এখানে চাইনিজ আইটেমও পাওয়া যাচ্ছে, সাথে biryani তো স্পেশাল biryani পাচ্ছি, মাটন চিকেন দুটোই পাওয়া যাচ্ছে। তো বাইরে বুঝতেই পারছো সব তাসা বাজছে, তো এর জন্য আমরা এসিতে বসেছিলাম বলে হয়তো ভয়েসটা ঠিকঠাক আসছিল। তো যাদের এই ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে একটু শেয়ার করে দিও, কারণ বুঝতেই পারছো তোমাদের সাপোর্টটা কতটা প্রয়োজন হয় আমার। এই যে বিরিয়ানি হাউস, এটার বয়সটা কতদিন হচ্ছে?
এই 2 বছর 1 মাস রানিং।
কি কি biryani পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে চিকেন biryani, mutton biryani, ঠিক আছে। Actually biryani specialist, biryani house,
এটা বিরিয়ানি হাউস বলে বিরিয়ানির স্পেশালিস্ট, মাটন বিরিয়ানিও পাওয়া যাচ্ছে তাই তো?
একদম সব কিছুই স্পেশালিস্ট। আলটিমেট বিরিয়ানিটার উপরে আমরা বেশি ইয়ে করি।
biryani ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
biryani ছাড়া আপনার চাইনিজ আইটেম যেরকম chilli chicken, chicken 65, veg fried rice, egg chicken fried rice, chilli chicken তো বললাম, আর আপনার রোল, চাউমিন এগুলো আছে।
আচ্ছা, তান্দুরি কোনো আইটেম পাওয়া যায় নাকি?
তান্দুরি আইটেম, হ্যাঁ এগুলো আছে। তান্দুরি আইটেম যেমন, হ্যাঁ তান্দুরি রুটি, এগুলো সবই মোটামুটি আছে।
তান্দুরি রুটি রুটিও পাওয়া যাচ্ছে,
শিক কাবাব, হ্যাঁ।
শিক কাবাবও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রাইসটা কি রেখেছেন আপনারা? চিকেন biryani প্রাইসটা কি আছে?
চিকেন বিরিয়ানিটা 100 টাকা, আর মটন বিরিয়ানিটা আপনার 190 টাকা।
আচ্ছা, ওটা কি এক পিস করে থাকছে?
সব এক পিস, এক পিস আলু, এক পিস ডিম, এক পিস চিকেন।
সব এক পিস থাকছে। আচ্ছা, রাইসটা কি একবারই?
মটনের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, রাইস একবার, একবার যদি কেউ নিতে চায় এক্সট্রা রাইস 50 টাকা।
রাইস একবারই। আচ্ছা, পার্সেলের জন্য কি এক্সট্রা কোনো চার্জ নেওয়া হচ্ছে?
না, এক্সট্রা কোনো চার্জ নেই, কোনো চার্জ।
পার্সেলের কোনো এক্সট্রা চার্জ হচ্ছে না, তাই?